আমরা ডক্টর ইউনূস সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আপনি যদি আমাদের মুসলমান সেনাবাহিনী পাঠাতে ব্যর্থ হন, তাহলে আমাদের এই যুবকদেরকে ফিলিস্তিনে যাওয়ার জন্য ভিসা ফ্রি করে দিন। বালিয়াডাঙ্গী তথা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ যুবক ফিলিস্তিনে রওনা হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে।
গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদ ও ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে বিশ্বজুড়ে সর্বাত্মক অবরোধের দিন মিছিল ও স্লোগানে উত্তাল হয়ে উঠেছে Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলা। বিক্ষোভ মিছিলে ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে we are Palestine slogan দেন বিক্ষোভকারীরা। এ সময় মানবতা বিরোধী ইসরায়েলের প্রধানমন্ত্রী ও তার সমর্থনকারীদের বিচারের দাবি জানানো হয়। সোমবার সাত এপ্রিল সকাল থেকে কয়েক ধাপে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ক্লাস পরীক্ষা বর্জন করে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেন Baliadangi golden school and college O care coaching সেন্টারের পাঁচ শতাধিকের বেশি শিক্ষার্থী এবং পরে বিভিন্ন সময়ে স্টার মডেল স্কুল, জমিরিয়া একাডেমির শিক্ষার্থীরাও বিক্ষোভ মিছিল করেছেন। সেই সাথে ফিলিস্তিনদের জন্য দোয়া করেছেন। ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় বিভিন্ন স্লোগান দেন বিক্ষোভকারীরা। বালিয়াডাঙ্গী চৌরাস্তার প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে চৌরাস্তায় গিয়ে শেষ হয়। এ সময় বিক্ষোভকারীদের মধ্যে বক্তব্য দেন স্বেচ্ছাসেবী সংগঠন স্বাধীন সমাজ কল্যাণ পরিষদের সভাপতি Mohammadullah Rehan Dulu, Baliadangi golden school and কলেজের পরিচালক ওসমান আলী, বালিয়াডাঙ্গী উপজেলা শহর শাখা জামাতে ইসলামীর সভাপতি আব্দুল মমিন, বালিয়াডাঙ্গী উপজেলা ছাত্র শিবিরের সভাপতি নৌশাদ, কেয়ার কোচিং সেন্টারের সহকারী পরিচালক নুর আলম সিদ্দিক, এছাড়া অনেকেই।
আমরা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
ফিলিস্তিনে যে পরিমাণে মুসলমান মা বোনদের উপর, শিশু, নারী, বৃদ্ধ এবং সিভিলাইজেশন যাদের উপর নির্মমভাবে ইসরায়েলি সেনাবাহিনী যে পরিমাণ হামলা চালাচ্ছে, সেটা নমরুদ ফেরাউনদেরকে অতিক্রম করে চলে গেছে। এই মুহূর্তে আমাদের মুসলমান মুসলিম বিশ্বের উচিত ফিলিস্তিনের পাশে দাঁড়ানো, অসহায় মানুষদেরকে সহযোগিতা করানো এবং ইহুদিদের বিরুদ্ধে শক্ত অবস্থান তৈরি করা আমাদের উচিত। যতটুকু হয়েছে অনেক হয়েছে, আর একটু বাড়াবাড়ি হইলেই মুসলিম বিশ্ব থেমে থাকবে না। বদরের হাতিয়ার গর্জে উঠে আরেকবার সমস্ত ইহুদিদেরকে পৃথিবী থেকে নস্যাৎ করবে, এই প্রত্যাশা আমি রাখতেছি।
আমি আজকে আহ্বান জানাবো, যদি মুসলিম মুসলিম হচ্ছে ঘুমন্ত বাঘ, তারা যদি একত্রিত হয়ে জাগতে পারে, শুধু ইহুদি না, যে কোনো অপশক্তির বিরুদ্ধে আমরা জয় হতে পারবো। আমি সকল পৃথিবীর মুসলিমকে ঐক্যবদ্ধ হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি এবং মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে এই বিষয়ে কার্যকরী ভূমিকা পালন করার জন্য আহ্বান জানাচ্ছি।
উহুদের হাতিয়ার যদি গর্জে আরেকবার উঠে তাহলে আপনারা পালাবার স্থান পাবেন না। এজন্য পৃথিবীর সকল মুসলিমকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান।
আর আমি বাংলাদেশ বাংলাদেশের মুসলমানদের এটা আহ্বান জানাতে চাই যে আমাদের যে ইহুদির যত প্রকার পণ্য আছে সেই পণ্য আমাদের বয়কট করতে হবে। এই পণ্যগুলা এই পণ্যগুলা বিক্রির মাধ্যমে ইহুদিদের একটা পার্সেন্টে গিয়ে ওই পার্সেন্টগুলোকে তারা অস্ত্র কিনে আমাদের ফিলিস্তিন ভাইদের প্রতি আক্রমণ চালাচ্ছে।
যদি মুসলমানদের উপর আর একটা হত্যা করে তাহলে তাদেরকে এই পৃথিবীর মাটি থেকে আমরা সরিয়ে দিব ইনশাল্লাহ।
আমরা বরাবরই একটি কথা বলে আসতে চাই, মুসলমান খুবই শান্তিপ্রিয় শান্তশিষ্ট জাতি, কিন্তু আপনারা যদি আমাদের ধৈর্যের পরীক্ষা নেন আপনারা সেটা ভুল করবেন। আমাদের ভদ্রতাকে যদি আপনারা দুর্বলতা ভেবে থাকেন তাহলে এটা আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আমরা স্পষ্ট ভাষায় দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, মুসলমান জাতি শান্তিপ্রিয় হলেও মুসলমান ভাইয়ের উপরে পৃথিবীর কোনো প্রান্তে যদি একটি মাত্র বোমার আঘাত আসে, আমরা সেটা প্রতিহত করতে সক্ষম হব। প্রিয় বালিয়াডাঙ্গিবাসী, আমরা একটি কথা বলতে চাই, আপনারা সকল মুসলিম রাষ্ট্র একত্রিত হয়ে ফিলিস্তিন ভাইদেরকে উদ্ধার করার জন্য সেখানে মুসলমান সম্মিলিত যত সব সৈন্যবাহিনী আছে সেখানে একটি আপনারা প্রতিনিধি দল পাঠান। আর যদি সেটাও আপনারা ব্যর্থ হন, আমরা ডক্টর ইউনূস সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আপনি যদি আমাদের মুসলমান সেনাবাহিনী পাঠাতে ব্যর্থ হন তাহলে আমাদের এই যুবকদেরকে ফিলিস্তিনে যাওয়ার জন্য ভিসা ফ্রি করে দিন। বালিয়াডাঙ্গি তথা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ যুবক ফিলিস্তিনে রওনা হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আমরা এখনও মুসলমান জাতি হারিয়ে যায়নি, আমরা সেই বদরের প্রান্ত হতে আজ পর্যন্ত আমরা মুসলমান কোথাও বিজয় অর্জন করে বিজয় অর্জন ছাড়া বাসায় ফিরে আসিনি। সুতরাং আমরা ইহুদিদের বলে দিতে চাই, ইহুদিরা যদি আমাদেরকে দুর্বল ভাবে, আমাদের দিন আমাদের একদিন আসবে, এই দিন শেষ দিন নয়, ওই দিন ইহুদিদের হাড্ডি গুড্ডি আমরা আকাশে উড়িয়ে দিব ইনশাল্লাহ। আমেরিকার সেই পাঁচ আটা গোলামদেরকে আমরা বলে দিতে চাই, আমেরিকা তুমি ভুল করেও মুসলমানদের পিছনে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়েও না। মুসলমান জাতি খুবই শান্তিপ্রিয় জাতি, মুসলমান যদি একবার খেপে ওঠে তাহলে তোমরা আমেরিকা সহ ইহুদিবাদ কোথাও পালানোর সুযোগ পাবে না। বালিয়াডাঙ্গির সকল ছাত্র জনতা তথা বালিয়াডাঙ্গি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ হতে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকে ফিলিস্তিনের পক্ষে আরও যদি কোনো আন্দোলন সংগ্রাম এবং যুদ্ধে যাওয়ার প্রস্তুতি হয়, আমরা ইসলামী ছাত্র শিবির সহ এদেশের তৌহিদি ছাত্র জনতা আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।